হাতির খাবারের আয়োজন করতে হবে বন দপ্তরকে মনে করা হচ্ছে, কারণ এই যে দেখছেন হাতির দাপাদাপিতে ঘর ভেঙে গেছে। খাবারের খোঁজে জলদাপাড়া চিলাপাতার জঙ্গলে একেবারে হাতির হানা। এই সমস্ত জায়গাতে ঘর ভেঙে গেছে। লোকালয়ে হাতি, হাতির দাপাদাপিতে ভাঙলো ঘর। ভোরে জঙ্গলে ফেরে হাতি, তার আগে তো একেবারে মিশিয়ে দিয়েছে মাটিতে বাড়ি ঘর। সব খাবারের খোঁজে জঙ্গল থেকে ফিরে আসছে, কারণ জঙ্গলে খাবার নেই, জঙ্গলে খাবার কম হাতি বা যে কোনো বন্যপ্রাণের। কোপায়ের কি অবস্থা, একেবারে যমুনায় আমরা দেখেছি দিল্লিতে এইরকম ফেনায় ভর্তি। এই কোপায়ে কি দূষণ যমুনার মতো দূষণের ফেনা দেখুন।
বীরভূমের কোপাই নদী লাভপুরের হাঁসুলিবাগ কঙ্কালীতলা শ্মশানের পিছন দিয়ে তীর তীর করে বয়ে যায়। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে। এই কোপাই নদীর বুকেই দূষণের বিষ। বেশ কয়েকদিন ধরে নদীর জলে দূষণের ফেনা। যত দিন গেছে কোপাইয়ের জল কমেছে, দূষণ বেড়েছে। এই দেখুন, শান্তিনিকেতনের বল্লভপুরের দিক দিয়ে বয়ে আসছে কোপাই নদী। গোয়ালপাড়ায় ঢুকতেই নদীর জলে দূষণের ফেনা।
ফেনা কখন বলতে শুধু বন্যা হলে তখন হয়। আমি তাই এই সকালে চিন্তা করছি এত ফেনা মনে হচ্ছে সার্ফও গুলি গেছে।
কোপাইয়ের এই ফেনা মনে করিয়ে দিচ্ছে দিল্লির কথা। দিল্লিতে যমুনা নদীর জলও বিষাক্ত, সেখানেও দেখা যায় নদীর বুকে দূষণের ফেনা। দিল্লি থেকে প্রায় 1400 কিলোমিটার দূরে বীরভূম। এই বীরভূম দিয়ে বয়ে গিয়েছে ময়ূরাক্ষীর উপনদী কোপাই। সেই কোপাইয়ের জলেও দূষণের ফেনা।
জলটা দূষিত হয়েছে এবং সেটা ধারণা করা যাচ্ছে যে ওর মধ্যে ফসফেট জাতীয় যদি কোনো বস্তু এসে পড়ে বা সেখানে যদি আরো কোনো অর্গানিক ম্যাটার্স যদি এসে মেশে, তাহলেই কিন্তু এই ধরনের ফেনার সৃষ্টি হয়। এবং সেটা অবশ্যই পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে কিন্তু আমাদের প্রথমত সেটা বুঝতে হবে যে আসল রিজনটা কি।
বীরভূম থেকে ইন্দ্রজিৎ রুজ, News 18 Bangla.
প্রতি বছর নিয়ম করে বর্ষা আসবে, কিন্তু প্রতি বছরই ভাঙনে ভুগতে হবে সাধারণ মানুষকে। আর এই নিয়েই সরব হলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কেন্দ্রকে দুষলেন।
আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে। 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না।
সামনেই বর্ষা, প্রতি বছর এই বর্ষাতেই দুর্ভোগ। কখনো সিকিম অথবা ভুটানে নাগাড়ে বৃষ্টিতে উত্তরবঙ্গের বিভিন্ন জেলা ভাসে, কখনো আবার ঝাড়খণ্ডের বৃষ্টিতে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় জল যন্ত্রণা, নদী ভাঙন, এটাই চেনা ছবি। উত্তরকন্যার বৈঠক থেকেই দুর্যোগ সামাল দেওয়া নিয়ে কেন্দ্রকে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বেঙ্গলটা হচ্ছে জাস্ট একটা নৌকার মতো। ঝাড়খণ্ডে বর্ষা হলে ডুবে যাবে দক্ষিণবঙ্গ, ভুটানে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ, নেপালে বর্ষা হলে ডুবে যাবে উত্তরবঙ্গ। এটা আমরা সেন্ট্রাল গভর্নমেন্টকে ইতিমধ্যেই জানিয়েছি যে ইন্দো ভুটান একটা চুক্তি করে যে রিভার কমিশন আছে সেখানে আমাদের রিপ্রেজেন্টেটিভ থাকার দরকার আছে। আগে বন্যা নিয়ন্ত্রণ এবং গঙ্গা ভাঙন এই দুটো সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে ছিল, এখনো আছে। 14 বছর 15 বছর ধরে আমরা কিন্তু কোনো পয়সা পাইনি। বন্যার ত্রাণে আসামও টাকা পায়, কিন্তু আমরা পাই না। সিকিমে 14টা হাইডেল পাওয়ার করেছে। তো আপনারা এতগুলো হাইডেল পাওয়ার করলেন, সেন্ট্রাল গভর্নমেন্ট কেন পারমিশন দিল? এটা এনটিপিসি কে জিজ্ঞেস করো। আর আমাদের এখানে আমরা দুটো করার চেষ্টা করলাম, আমরা পারলাম না। খবর আমিও রাখি, কাদের থ্রুতে রাখা হয় এবং কাদের দিয়ে রিয়েল এস্টেট বিজনেসে হাজার হাজার কোটি টাকা শুনেছি আমি, খবর আমাদের কাছেও আসে। বর্ষা ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। গত কয়েক বছরে আপনারা আমফান থেকে শুরু করে নানা রকম সাইক্লোন আপনারা দেখেছেন। রাজ্য, জেলা, ব্লক স্তরে কন্ট্রোল রুম চালু করতে হবে এখন থেকে। ব্লকগুলো খুব ইম্পর্টেন্ট। সমস্ত অফিসার স্টাফদের সর্বোচ্চ সতর্কতার পর্যায়ে থাকতে হবে। এনডিআরএফ, এসডিআরএফ, ডিএমজি, সিভিল টিমগুলোকে সক্রিয় রাখতে হবে। সিকিম, ভুটানে কিন্তু ইতিমধ্যেই বর্ষা হচ্ছে, ফলে আপনাদের একটু সতর্ক থাকতে হবে। সারা পশ্চিমবাংলায় আমাদের একটা ডিজাস্টার ম্যানেজমেন্ট সিস্টেম আছে। আমি উত্তরকন্যাতেও একটা করতে বলবো। দরকার হলে ইন্টারনাল ফোনের ব্যবস্থা করতে হবে, প্রত্যেকটা জেলার সাথে কমিউনিকেশন এবং জেলাগুলো আর ব্লকের সাথে কমিউনিকেশন। সেখানে গাছ আমাদের বেশি করে পুঁততে হবে। ফরেস্ট ডিপার্টমেন্টকে বলে ঘাসগুলো বর্ষার সময় যেন লাগানো হয়।
News 18 Bangla. আর alipurduar পুরসভার উদ্যোগ, আগামী সেপ্টেম্বর অর্থাৎ দুর্গাপুজোর পরপরই এ আরো সুন্দর হচ্ছে alipurduar. কি কি ক্ষেত্রে দেখুন।
রাস্তা সংস্কার থেকে নতুন পার্ক, কোথাও কালভার্ট, কোথাও বাজারে ব্যবসায়ীদের জন্য শেড। পুজোর আগে শহর সাজাচ্ছে alipurduar পুরসভা। সেপ্টেম্বরের শেষে দুর্গাপুজো, তার আগে আরও ঝাঁ চকচকে হচ্ছে alipurduar শহর। আলিপুরদুয়ারের 20টি ওয়ার্ডে 30টি রাস্তা সংস্কার করা হবে, তৈরি করা হবে একটি পার্ক, 9টি কালভার্ট, বাজারে ব্যবসায়ীদের জন্য তৈরি করা হবে শেড।
1,65,00,000 টাকা ব্যয় alipurduar পৌরসভার 20টা ওয়ার্ডের মধ্যে পিচের এবং ঢালাইয়ের প্রায় 30টা রাস্তা করা হবে, গার্ডওয়াল 12টা জায়গায় করা হবে, কালভার্ট 9টা জায়গায় করা হবে এবং একটা নতুন পার্ক করা হবে 19 নম্বর ওয়ার্ডে। এবং আপনারা জানেন আলিপুরদুয়ার বড় বাজার 11,50,000 টাকা দিয়ে একটা শেড নির্মাণ করবে। আমাদের সব রকম রাস্তাঘাটের টেন্ডার করা আছে, বেশিরভাগ রাস্তাঘাটে। আশা করছি আমরা জুন মাসের ফার্স্ট উইকের মধ্যে এই পুরো প্রক্রিয়াটা শেষ হয়ে যাবে।
না, এটা খুব ভালো কাজ, কেননা বর্ষার আগে যদি রাস্তাগুলো হয় তাহলে মানুষের চলাফেরাতে খুব সুবিধা হবে। এইটা কিন্তু খুব পজিটিভ ওয়ার্ক, এটা পরিষ্কার, এটার জন্য স্বাগত জানাই। আর ওই বাজারে সেটটা যদি করে, এটা আমাদের পক্ষে যেরকম ভালো, খরিদ্দারের পক্ষে সেরকম ব্যবসায়ীদের পক্ষে ভালো।
20টি ওয়ার্ড নিয়ে তৈরি alipurduar পুরসভা। গত বছর থেকে বাড়ি বাড়ি জলের পাইপলাইন পৌঁছে দেওয়ার কাজ শুরু হয়, বসানো হয় গ্যাসের পাইপলাইনও। রাস্তা খোঁড়া থাকায় যাতায়াতের অসুবিধে হচ্ছিল, এই দুর্ভোগ এবার মিটবে বলে আশা। alipurduar থেকে রাজকুমার কর্মকার, News 18 Bangla.
আমরা খবর করি প্রশাসনের যদি কোথাও গাফিলতি থাকে সেগুলোর পরেই এক্স রে মেশিন সারাই হলো এবং তারপর মানুষের সার্ভিস শুরু হলো।
বাঁকুড়ার কোতলপুর গ্রামীণ হাসপাতাল, সরকারি এই হাসপাতালে একটি মাত্র এক্স রে মেশিন। অভিযোগ মাসখানেক ধরে সেটাই বিকল। সম্প্রতি এই খবর দেখায় News 18 Bangla, এরপরেই পদক্ষেপ। কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন সারানো হয়, এরপর বুধবার থেকে পরিষেবা শুরু।
অনেকদিন ধরেই খারাপ ছিল, সাধারণ মানুষ পরিষেবা পাচ্ছিল না। তো খবরের জেরে মোটামুটি আজকে এক্স রেতে আবার নতুনভাবে চালু হয়েছে এবং সাধারণ মানুষ সুবিধা পাচ্ছে, সুযোগ সুবিধা পাচ্ছে এবং আসছে। News 18 বাংলাকে আমরা সকলে মিলে ধন্যবাদ জানাই।
খুবই খুশির খবর, News 18 বাংলার খবরের জেরে এটা হয়েছে একমাত্র। এই এক্স রে মেশিনটা এতদিন খারাপ ছিল, বহু মানুষ পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছিল। মানুষ স্বাভাবিক পরিষেবা পাবে, আমরা খুবই খুশি। বিএমএস স্যার খুব দ্রুততার সঙ্গে এটা চেষ্টা করেছেন এবং উনি সফল হয়েছেন। বিএমএস স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই, আর তার সঙ্গে ধন্যবাদ জানাই News 18 বাংলাকে।
এখন মেশিনটা ঠিক করা হয়েছে, কিন্তু যেহেতু মেশিনটা আমাদের পুরোনো মেশিন, আমরা চেষ্টা করছি একটা নতুন মেশিন আনার। নতুন মেশিনটা এলে এই যে মাঝে মাঝে খারাপ হয়ে যাচ্ছে, এই প্রবলেমগুলো থাকবে না। আপাতত সার্ভিসটা চালু হয়েছে এবং ফুল ফ্রেজেই চালু হয়েছে।
সরকারি গ্রামীণ হাসপাতাল, ফ্রিতে এক্স রে করা হয়, 15 মিনিটে পাওয়া যায় রিপোর্ট। স্থানীয়দের অভিযোগ, মাসখানেকের বেশি সময় ধরে কোতলপুর গ্রামীণ হাসপাতালের এক্স রে মেশিন বিকল। বাইরে বেসরকারি ল্যাব থেকে এক্স রে করতে অনেক টাকা লাগে, এতে সমস্যায় রোগীর আত্মীয়রা। এই খবর দেখায় News18 Bangla. এরপরেই পদক্ষেপ, সারানো হলো এক্স রে মেশিন। বাঁকুড়া থেকে দেবব্রত মণ্ডল, News18 Bangla.